কৃষিকল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সৌদি আরবের খেজুরের চারা এগুলো প্রচুর পরিমানে বাংলাদেশের মাটিতে হচ্ছে আপনারা অনেকে ভিডিওতে দেখছেন আর আমাদের কি পরিমানে চাষ হচ্ছে আপনারা জানেন সবই আপনার হচ্ছে কিন্তু ফল হচ্ছে দেখতে পাচ্ছেন ভিডিওতে আর এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মরিয়াম পেয়ে যাবেন আর এগুলো আপনারা হচ্ছে ফল অনিবার্য বাংলাদেশের মাটিতে তাই আপনার হচ্ছে চৌষট্টি জেলায় আমরা ছোট বড় বিভিন্ন সাইজের আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে এগুলো আপনার হচ্ছে ডিসপ্লেতে কম দেখতে পাচ্ছেন আমাদের বাইরে আপনার হচ্ছে বাগান আছে অনেক চারা আছে তাই এমন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন চারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে 10 নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দমে স্বল্প করে কিন্তু এই চারা আপনাদের দরায় পোছায় দিচ্ছি তাই একুনী আমাদের স্ক্রিনে 10 নম্বরে যোগাযোগ করবেন আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দেখেন এগুলো আপনার হচ্ছে বারমার সু এগুলো আপনার হচ্ছে বারবার সুপারি আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের সুপারির চারা আছে যারা সংগ্রহ করতে চান আপনার হচ্ছে আমাদের ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখুন বিভিন্ন ধরনের আমাদের চারা আপনার দেশি বিদেশি চারাগুলো আপনারা পেয়ে যাবেন আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বেল এগুলো আপনার হচ্ছে অনেক বড় হয় এই বেলগুলো আপনার হচ্ছে এই আর গাছগুলো আপনার হচ্ছে বেশি বড় হয় না হাইটের আপনার ছোট থেকে আপনার হচ্ছে ফল হয় এই বেলগুলো আর বেলগুলো অনেক বড় হয় কিন্তু বারো মাসে বেল তাই এমন চারাগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করতে চাইলে আমাদের করবেন আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার হচ্ছে নারকেল আমাদের কাছে বিভিন্ন ধরনের নারকেল পেয়ে যাবেন শ্রীলঙ্কা পেয়ে যাবেন তারপরে আপনার হচ্ছে কেরালা পেয়ে যাবেন মালয়েশিয়ান পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাটো জাতের আপনার হচ্ছে নারকেল পেয়ে যাবেন আমাদের কাছে শ্রীলঙ্কা গুলো আপনার হচ্ছে খাটো জাতের নারকেল এগুলো প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ফলন হচ্ছে বাংলাদেশের মাঠে আপনার হচ্ছে গাছগুলো মোটা হয় আর আপনার ছোট থেকে আপনার হচ্ছে ফল হয় আর এখন অনেকে বলে আপনার হচ্ছে ভেতনামি নারকেল কিন্তু কিন্তু এখন পাওয়া যায় না এগুলো আপনার হচ্ছে বাংলাদেশে একবারই আইছিল কিন্তু সেগুলো আপনার লাগানো শেষ এখন যে বলবে যে ভেতনামি নারকেল আছে তাহলে সে আপনাকে ঠোকাচ্ছে তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্কিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন আরো পেয়ে যাবেন আপনার হচ্ছে কাঠ বাদাম এগুলো কিন্তু কাঠ বাদাম আমাদের ইহুস পরিমাণে ছোট বড় বিভিন্ন গোলাপ জাম এগুলো কিন্তু গোলাপ জাম আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি সঙ্গে থাকুন এ দেখেন আমাদের কাছে আমের কালেকশন আছে আমরা কিন্তু ডিসপ্লেতে আমাদের বিভিন্ন ধরনের কাঠিমন পাইছেনভাবে আহ তারপরে রেড পাল মাল বিভিন্ন ধরনের আমরা গুলো আপনার বিভিন্ন ধরনের আম আমাদের আছে এগুলো রাখা রাখা যায় না বুঝতে পেরেছেন তাই হয়েছে সেই কারণে আপনার কিছু কিছু আপনার ডিসপ্লে আমরা রাখি আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি নাশপাতি আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিছু নাশপাতি আছে তা আপনারা সঙ্গে থাকুন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি কমলাম আলটা আমাদের কাছে কমলা মালটা আপনার হচ্ছে বস্তা সেট আপ বস্তা সেট আপ কমলা মালটা পেয়ে যাবেন এগুলো কিন্তু কম দামের কমলা মালটা কিন্তু আপনার ছোট থেকে আপনার হচ্ছে মিষ্টি কেটে খেয়ে যাবেন কাঁচা অবস্থায় মিষ্টি পেয়ে যাবেন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন লিচুর চারা এখানে আপনার হচ্ছে বিভিন্ন সাইজের লিচু পেয়ে যাবেন বড় ছোট বিভিন্ন এই লাগা আপনার হচ্ছে লাগালে কিন্তু বছরে আপনার হচ্ছে ফল এগুলো আপনার বড় বড় বিগ সাইজের সাইজের লিচুর চারা আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি পেয়ারা এখানে দেখেন যে পেয়ারা আপনারা দেখেন এগুলো আপনার হচ্ছে সবই কিন্তু এগুলো বিক্রয় হয়ে গেছে এই আরো আমাদের কাছে বিভিন্ন সাইজের পায়রা আছে আর নারকেল দেখেন আমাদের এখানে হচ্ছে বাগান করা উপযুক্ত উপযুক্ত গাছগুলো আপনারা হচ্ছে পেয়ে যাবেন কমলা মালটা লিসু এই দেখেন নারকেল দেখেন চারিদিকে আপনারা হচ্ছে কোনটা কি নেবেন সবই আপনারা পেয়ে যাবেন আপনাদের দেশি বিদেশি সকল ধরনের চা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আরো আপনারা পেয়ে যাবেন সঙ্গে থাকুন লঙ্গান এগুলো কিন্তু থাই লঙ্কান এগুলো আপনার হচ্ছে থাই লঙ্কান এগুলো আপনার হচ্ছে এগুলো থাই লঙ্কান আমাদের কাছে ফোর সিজন লঙ্কান পেয়ে যাবে রেড আপনার হচ্ছে লুবি লঙ্কান পেয়ে যাবে বিভিন্ন লঙ্কান আপনার হচ্ছে পেয়ে যাবে আরো আপনারা আমাদের কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর কৃষি সম্পর্কে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি কাউ ফল দেখেন এগুলো বাংলাদেশের মাটিতে হচ্ছে কাউ ফল আমাদের কাছে আপেলের চারা আছে দেখেন আপেল ওই দেখেন আপনারা সাথে থাকুন এগুলো কিন্তু আপেলের চারা কিন্তু আপেলের চারা আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপেল গাছ আছে এর চাইতে কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ চারা আছে আর দেখতে পাচ্ছেন রাম ভুটান এগুলো সবই কিন্তু রাম ভুটান তাই আপনারা গুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি নুনি ফল দেখেন ফল সব কিন্তু নুনি ফল ফল সব আপনার হচ্ছে ফল তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি কাঁঠাল আপনার পিঙ্ক পিঙ্ক বারোমাসি কাঁঠাল তারপরে আপনার হচ্ছে বারোমাসি কাঁঠাল আপনার হচ্ছে সবগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন এগুলো আপনার আমাদের বস্তা সেট আপ আছে দেখেন সব হাইটের কত বড় হাইট হাইটের এই বছরই আপনার হচ্ছে ফলন চলে আসবে দেখেন হাইট এর গাছ আছে তা আপনারা দ্রুত আপনার হচ্ছে চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের আর এগুলো আপনার হচ্ছে বাদাম যেগুলো পেস্তা বাদাম এগুলো আপনার হচ্ছে দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ চারা আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখাচ্ছি সুইট লেমন দেখেন ফল সব কিন্তু সুইট লেমন সবই কিন্তু কালার এসছে এগুলো দেখেন ফল সহ কিন্তু সুইট লেমন আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন সবই কিন্তু মালটা